এই গরুটা সম্পর্কে বলেন।
ভাই এটা হলো জিবিআর এর দুশো তিপ্পান্নর গরু। এগুলা হলো শিং ডিহন শিং করা আছে।
আচ্ছা
এটার পা হাত পা মোটা, অনেক ভালো একটা গরু, এর ভবিষ্যৎ অনেক ভালো।
আচ্ছা, এখনই হাইট কেমন হবে?
এখন হাইট আছে আপনার বাহান্ন, পঞ্চাশ বাহান্ন।
বয়স কেমন এটার?
এটার বয়স দশ এগারো মাস বয়স।
দশ এগারো মাস। এগুলো কি আলোচনা সাপেক্ষে নিতে হবে?
জি, আলোচনা সাপেক্ষে।
দাম জানাবেন না?
না, আমি এগুলোর দাম জানাইতে চাচ্ছি না।
এটা কি জাত মানের?
এটা হলো আপনার জিবিআর এর দুশো তিপ্পান্ন। বেশিরভাগই আমি জিবিআর এর গরুগুলাই আপনার হলো বেস্ট পছন্দের গরু।
বেশ পছন্দ এবং কালেকশনও করেন না? আর তারপরে এই গরুটা?
জি জি জি। এইটাও আপনার দুশো তিপ্পান্নর আপনার হলো জিবিআর এর হলো গরু।
জি,
এটা চুট দেখেন, এর আদার সাইড পা হাত পা।
এগুলো সব দু হাজার ছাব্বিশ সাতাশের জন্য না?
জি, ছাব্বিশ সাতাশের জন্য।
লং টাইম পালতে হবে দর্শক, খামার উপযোগী ষাঁড় বাছুর।
জি জি। আর বাজার যে বাজার এবছর যে ধরনের হলো মন্দ যাচ্ছে, এই বাজার তো আপনার দু হাজার ছাব্বিশ সাতাশে যাই ইনশাল্লাহ বাজার এমন থাকবে না।
আচ্ছা, তারপরে গরুটাতে যাই।
জি, এটা পরের গরুটা হলো আপনার একটা মুন্ডি।
জি,
এটা আপনার হলো নিরানব্বই উনচল্লিশের বাচ্চা।
আচ্ছা,
এইটা নিরানব্বই উনচল্লিশের বাচ্চা। এটা এটার এটার বয়স আপনার সাত আট মাস।
এটা বয়স কেমন? সাত আট মাস।
জি।
আচ্ছা, তারপরেরটা?
এটা এটাও আপনার হলো নিরানব্বই চৌত্রিশের বাচ্চা।
আচ্ছা,
এটাও আপনার একটা মুন্ডি।
ডাবল নাইন থ্রি ফোর।
জি জি জি।
আচ্ছা,
এটা ব্রাহ্মা আপনার হলো, এর পা গুলা দেখেন, আপনার পা গুলা লং এবং মাথা, কানের পাওয়ার, ভবিষ্যৎ অনেক অনেক ভালো, অনেক ভালো।
সুন্দর, অনেক ভালো। আচ্ছা, তারপরে এটা
এটা আপনার উনচল্লিশের গরু। এটা আপনি ভালো করে দর্শকের দেখান, মাথার উপরে একটা ছাপ আছে।
সাপ আছে। হুম,
আর বিশেষ এই বাচ্চাটা সরত, এর কানগুলো সর্বোচ্চ বড়।
আচ্ছা,
এক কথায় আপনার আমেরিকার যে ব্রাহ্মাগুলা দেখা যায় সচরাচর সেই ধরনের পা গুলা দেখেন আপনি, পা গুলা এটা খুব হাই, সর্বোচ্চ আপনার মন্ডির ভিতরে সর্বোচ্চ হাই কোয়ালিটি একটা গরু।
জি জি, মুন্ডি এটা না, এটা শিং হবে না।
জি না না না, জি না, সাদা কালার একটা আর একটা শ্যামলা।
তারপরের এটা তো মাশাআল্লাহ সুন্দর কালারের, শ্যামলা কালার না? হ্যাঁ, না এটাও শ্যামলা,
এই ওই মাঝখানে গোটা বের করে ফেল।
এটাও শ্যামলা। এর জুট টুট কালো আছে তো, এটাও শ্যামলা, এটা সাদা বলা যাবে না। এটার আপনার হাইট কেমন হবে?
হ্যাঁ, ওইটি বের করে ফেল। এইগুলার ভাই হাইট আছে ও আপনার আটান্ন প্লাস আছে, এখনো দাঁত হয়নি।
হ্যাঁ,
এর আরো হাইট হবে, এটা দাঁততে দাঁততে হয়তো একষট্টি বাষট্টি, কারণ বয়স অনেক কম। কিন্তু এগুলা সব সর্বোচ্চ হাই হাই টাইপের গরু, কোয়ালিটি গরু, আর অনেক হাইটের গরু।
কোয়ালিটি কোয়ালিটি ফুল গরু, তাই তো? আচ্ছা, আর এটার হাইট কেমন আছে?
এইটার হাইটও আপনার আটান্ন আছে, দুইটার হাইটে একই রকম আছে।
হুম হুম
এবং এর পা কিন্তু অত্যন্ত মোটা। এটা দুশো তিপ্পান্নর গরু জিবিআর এর।
হুম।
এর পা, এর কালার এবং হলো আপনি ওর।